আসসালামু আলাইকুম। এই সেগমেন্টে আমাদের দুটো নিউজ থাকছে। প্রথমটি হচ্ছে দুবাইয়ের উদ্দেশ্যে ছাড়লো সেই ময়ূরপঙ্খী, আর দ্বিতীয় নিউজ হচ্ছে বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় মামলা হলো। চলুন জেনে নেই প্রথম নিউজটি। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ছিনতাইয়ের কবলে পড়া বাংলাদেশ বিমানের সেই ময়ূরপঙ্খী বিমান দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে। সোমবার দুপুর সোয়া একটার দিকে একশো সাতচল্লিশ জন যাত্রী নিয়ে বিজি ওয়ান ফোর সেভেন ফ্লাইটটি ছেড়ে যায়। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যবস্থাপক উইং কমান্ডার সারোয়ার ই জাহান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্র জানায়, ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইয়ের উদ্দেশ্যে একশো আটত্রিশ জন যাত্রী নিয়ে বিমানটি ছেড়ে যায়। এর মধ্যে ছিয়াশি জন ছিলেন দুবাইগামী যাত্রী, বাকিরা অভ্যন্তরীণ যাত্রী যাদের চট্টগ্রামে নামার কথা ছিল। বিমানটির যাত্রী বহনের ক্ষমতা একশো বাষট্টি জন। প্রসঙ্গত, গতকাল রবিবার সন্ধ্যায় ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খীর ফ্লাইটটি বিজি একশো সাতচল্লিশ ছিনতাইয়ের চেষ্টা করে অস্ত্রধারী পলাশ। পরে কমান্ডো বাহিনীর অভিযানে তিনি নিহত হন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় নিউজে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় সেনা সদস্যদের কমান্ডো অভিযানে নিহত যুবক সহ কয়েকজনের বিরুদ্ধে পতেঙ্গা থানায় মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের সিভিল এভিয়েশন বিভাগের কর্মকর্তা দেবব্রত সরকার বাদী হয়ে সোমবার রাতে মামলা করেন। পুলিশ জানায়, সোমবার রাতে মামলা এজাহার হিসেবে নেওয়া হয়েছে। মামলায় পলাশ আহমেদ নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামির তালিকায় রাখা হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।